বিলুপ্তির পথে সাঁওতাল সম্প্রদায়ের ঐতিহ্যবাহী কাঠ Banam বা সারেঞ্জা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব এই বাদ্যযন্ত্রটি একসময় নানা আয়োজনে ব্যবহার হলেও এখন আর দেখা মেলে না। দিনাজপুরের একটি গ্রামে এখন বাদ্যযন্ত্রটি বাজাতে জানেন কেবল একজনই। পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া সারেঞ্জা পরম যত্নে আগলে রেখেছেন গণেশ হাসদা। তবে পরম্পরা ধরে রাখতে মিলছে না যোগ্য উত্তরসূরি।
ফুলবাড়ির কাজীহালের মালতলা গ্রামের কৃষি শ্রমিক গণেশ হাসদার বাড়ি থেকে ভেসে আসছে কাঠবানামের সুর। ক্ষুদ্র নিগোষ্ঠীর নিজস্ব এ বাদ্যযন্ত্র সারেঞ্জা হিসেবেও পরিচিত। নানা আয়োজনে ঢোলের পাশাপাশি বাজানো হয় কাঠবানাম। তবে সময়ের সাথে অন্য অনেক কিছুর মতোই হারাতে বসেছে এটিও। গণেশ ছাড়া এই গ্রামে এখন আর বাদ্যযন্ত্রটি বাজাতে পারেন না কেউই।
2-4 বছর কষ্ট করলাম, তারপরে বাজাতে বাজাতে হ্যাঁ শিখলাম। এখন পাড়ায় অনুষ্ঠান আমাকে ডাকায়, ডাকার পরে টাকা পয়সা দেয়।
কাঠের ফ্রেমের ওপর গুইসাপের চামড়া আর ঘোড়ার চুলের তার দিয়ে তৈরি কাঠবানাম বা সারেঞ্জা। তবে এখন কয়েক অঞ্চল ঘুরেও দেখা পাওয়া কঠিন।
এই যন্ত্র তো আর দেখাও যায় না। কয়েকটা গ্রাম ঘুরেছি, দেখা যায় না। শুধু আমাদের গ্রামে এই ছেলেটাই বাজায় এই যন্ত্র।
নিউ জেনারেশন যেটা আসছে তারা যেন শিখে রাখে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাবার কাছে দীক্ষা নিয়েছিলেন গণেশ। এবার তিনি কার হাতে দিয়ে যাবেন ঐতিহ্যের এই পরম্পরা? নূতন প্রজন্মের আগ্রহ তৈরি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি রক্ষায় প্রশাসনের সহায়তা চান স্থানীয়রা।
মানুষকে সচেতন করতে পারে, উদ্বুদ্ধ করতে পারে। হয়তো আমাদের সান্তাল কমিউনিটির যে ঐতিহ্যবাহী যে একটি বাদ্যযন্ত্র, এটি হয়তো আমরা ভবিষ্যতে সংরক্ষণ করতে পারবো।
সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন সহায়তা কার্যক্রম চলমান আছে এবং সরকার এগুলো ধরে রাখার জন্য বদ্ধপরিকর।
মালতলা গ্রামে অন্তত 18 থেকে 20টি ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবার থাকে। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় অনেকটাই যেন বিচ্ছিন্ন এখানকার বাসিন্দারা। Independent news.